তুই একবার নয়ন মেলে দর্শন কর।
কে দই নেবে গো? কে দই নেবে গো? দই বিক্রি করতে করতে ও মা ভগবান কি করছে? দইওয়ালা সেজেছে, ছোট্ট একদম বিহারির সমবয়সী প্রায়, সেজেই দই বিক্রি করতে করতে আসছে। কে দই নেবে গো? কে? কি হলো? এই গাছের গোড়ায় কে এমন করে বসে আছে? একবার ডাকবো? ডেকেই দেখি। ও ভাই, ভাই, ও ভাই, কে তুমি? কি গো মা, বিহারি সাড়া দিতে পারবে? অচৈতন্য হয়ে পড়ে আছে। যেই না ভগবান গিয়ে ভক্তকে স্পর্শ করেছে, ও ভাই, ভগবানের হাতের স্পর্শে ভক্তের সারা শরীরটা শীতল হয়ে গেল। কে কে তুমি আমার গাছের তলায় বসে আছো কেন? ওমা, তোমার মুখটা ভারী শুকনো লাগছে, তুমি কিছু খেয়েছো? ভগবান ভক্তকে জিজ্ঞেস করছে, তুমি কিছু খেয়েছো? কই না তো। ও, এই নাও, আমার এই দইটা নাও, তুমি খাও। বিহারি বলছে, না না ভাই, আমি তোমার দইটা নিতে পারবো না গো। কেন? আমার কাছে তো তোমাকে দেওয়ার মতো কিছু নেই, তুমি আমায় বিনা পয়সায় দই দিতে যাবে কেন? তাই তো সে বিক্রি করতে এসেছে, আমি নেব। বলছে, আরে বাবা, তোমাকে কিছু দিতে হবে না, তুমি এমনিই নাও। না না, অচেনা মানুষের জিনিস আমি এমনি কেমন করে নি? ভগবানকে ভক্ত বলছে, অচেনা মানুষের জিনিস আমি এমনি নিই কেমন করে? আহা, ভগবান বলছে, ও অচেনা, আচ্ছা তোমার পাশে কি আমি একটু বসতে পারি? হ্যাঁ বসো। বিহারির পাশে ভগবান আমার বসেছে। আচ্ছা ভাই বলো, অচেনা আমি, একটু পরিচয় হয়ে গেলে চেনা হয়ে যাবে তো। তো তোমার নাম কি বলো? আমার নাম বিহারি লাল। ও জানো আমার নাম কি? কি নাম তোমার? আমার নাম নন্দদুলাল। বিহারি লাল আর নন্দদুলাল বেশ মিল আছে। আচ্ছা তুমি কাদের গো? তোমার বাবার নাম কি? বিহারির পিতার নাম কি? বাহ, দ্বিজ ঘোষ। আর কৃষ্ণের বাবার নাম কি? কৃষ্ণের বাবার নাম নন্দ ঘোষ। বাহ, তা তুমি ঘোষে দে? আরে আমিও তো ঘোষে দে। তোমার বাবার নাম দ্বিজ ঘোষ, আমার পিতার নাম নন্দ ঘোষ। তা তুমিও গোয়ালা, আমিও গোয়ালা, তোমার নাম বিহারীলাল, আমার নাম নন্দদুলাল। এত যখন মিল, কি গো, এত যখন আমাদের মধ্যে মিল, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? বিহারি আজকে বৃন্দাবনে কি করতে এসেছে মা?
বিহারি বৃন্দাবনে কি করতে এসেছে? কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব করতে। আজকে ভগবান স্বয়ং এসে বলছে, কি গো আমার সঙ্গে বন্ধুত্ব কর। কেন করব না? তাহলে আজ থেকে বিহারি লাল আর নন্দদুলাল বন্ধু হয়ে গেছে। তা অচেনা মানুষের জিনিস তুমি নেবে না, আমি তোমার বন্ধু হয়েছি, আমার দইটা তুমি নেবে না? এই নাও। বিহারি এবার নিয়েছে, নিয়মা ভগবান দিয়েছে বলে কথা, তার কত কৃপা। ওই দইটা যেই না সেবা করে জলাশয় থেকে জল পান করেছে, বিহারির দেহে সব ক্লান্তি দূরে চলে গেছে। এবার বলো দেখি ভাই, তুমি যাবে কোথায়? তোমাকে তো এখানে আশেপাশে দেখিনি, তো তুমি কি নতুন? হ্যাঁ। তা তুমি যাবে কোথায়? আমি বৃন্দাবনে যাব। আমায় পথ বলে দেবে কোথায় যাবে? বৃন্দাবন। ঠিক করে বলো কোথায় যাবে? আরে বাবা বৃন্দাবনে যাব। ও বন্ধু, আর কোথাও যাওয়া লাগবে না, এটাই তো শ্রীধাম বৃন্দাবনে। নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
এইটা বৃন্দাবন, এটা বৃন্দাবন। ও ভাই, ও ভাই বলে দাও না, এই বৃন্দাবনে আমার বন্ধু কৃষ্ণ কোথায় থাকে বলে দাও না, আমি কৃষ্ণের কাছে যাব। ভগবান আমার মনে মনে হাসছে আর বলছে, মাছ যেমন জলে থেকে পিপাসায় মরে যায়, মাছ জলে থাকে তাই তো, তাও পিপাসায় মরে যায়।
হরি বল
বলছে মাছ যেমন জলে থেকে পিপাসায় মরে যায়, কৃষ্ণকে কাছে পেয়েও ভক্তের তেমন কৃষ্ণকে পাওয়ার স্বাদ আর মিটে।
হরি বল হরি বল।
আজকে নন্দদুলাল কি বলছে জানো? কৃষ্ণের বাড়ি যাবে, চলো। আরে আমার বাড়ি তো কৃষ্ণের বাড়ি পেরিয়েই যেতে হয়, তোমাকে নয় কৃষ্ণের বাড়িতে ছেড়ে দেবো, আচ্ছা চলো। দুজন মিলে একসঙ্গে এসে মা কৃষ্ণের বাড়ি বলতে এখন কোথায় আর কৃষ্ণের বাড়ি? বর্তমানে যেটা বাঁকে বিহারীর মন্দির, তখনকার দিনে মাধবের মন্দির। আর এই মাধবের মন্দিরের পাশে মাধবের মন্দিরে যিনি সেবাইত, সেই সেবাইত ঠাকুরের বাড়ি দূর থেকে নন্দদুলাল দেখিয়ে দিল, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটাই কৃষ্ণের বাড়ি, চলে যাও। নন্দদুলাল নিজের বাড়ি চলে গেল, আর বিহারি এইদিকেই ওই মন্দিরের সম্মুখে এসে চিৎকার করে ডাক দিচ্ছে, কৃষ্ণ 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 বেরিয়ে আয় ভাই একটু, কৃষ্ণ। কৃষ্ণ কি বেরিয়ে আসবে? সেবাই ঠাকুর বেরিয়ে এসেছে। সেবাই ঠাকুর বেরিয়ে এসে বলছে, কাকে চাই, কাকে খুঁজছিস তুই? আমি বিহারি, আমি অনেক দূর থেকে এসেছি, আমি কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি। এটা কৃষ্ণের বাড়ি তো, কৃষ্ণকে একটু ডেকে দাও দেখি। সেবাই ঠাকুর মনে মনে চিন্তা করছে, বাচ্চা ছেলে এসেছে না, 5 বছর বয়স, ছোট তো, তা ভুলভাল হয়তো কেউ বলেছে, ভুল বাড়িতে চলে এসেছে। হ্যাঁ রে, এখানে কোনো কৃষ্ণ বলে কেউ থাকে না।
কৃষ্ণ বলে কেউ থাকে না বললে হয়ে যাবে? এটাই কৃষ্ণের বাড়ি। আমায় আমার বন্ধু বলে গেছে এখানেই কৃষ্ণ থাকে। আরে কে কৃষ্ণ? তখন ধরে কৃষ্ণ কৃষ্ণ বলছে, কে কৃষ্ণ? তুমি কৃষ্ণ বুঝতে পারছো না? তামা দেখবেন অনেকে একটা ডাক নাম থাকে, থাকে না? এইবার ডাক নাম ধরে বাড়ির লোকের কাছে, আশেপাশের মানুষের কাছে পরিচিত থাকে। এখন তার ভালো নামটা যেটা ওই আধার কার্ডে ভোটার কার্ডে থাকে সেটা অনেকে জানে না, তাই না? তো বিহারি মনে মনে চিন্তা করছে কৃষ্ণের মনে হয় একটা ডাক নামও আছে, তা একটু ভালো করে বলি। বলছে ওগো, যে কৃষ্ণের নবলক্ষ ধেনু আছে, যারা 24 জন সখা, এটা সেই কৃষ্ণের বাড়ি তো।
হরি বল।
সেবাই ঠাকুর অবাক, কি শুনছি আমি? দয়াময়কে পাবে বলে মাকে ছেড়ে ঘরে ছেড়ে ছেলেটা বৃন্দাবন চলে এসেছে। এখন যদি বলে দি কৃষ্ণ নেই, ওই ছেলেটার মনটা ভেঙে যাবে। কোথায় যাবে গো? মাকে ছেড়ে চলে এসেছে, ঘর ছেড়ে চলে এসেছে, এতটুকু ছেলেটা কোথায় যাবে? তা আমার কাছেই রেখে দি। হ্যাঁ রে খোকা, এইটাই কৃষ্ণের বাড়ি। আজকে ভগবানও ছেলেটাকে মিথ্যে বলল, গুরুদেবও ছেলেটাকে মিথ্যে বলল, আবার সেবাই ঠাকুরও কি বলছে? মিথ্যে বলছে। ভগবানের ভক্তি মনে জাগিয়ে রাখতে যদি তুমি মিথ্যের আশ্রয় নাও, তাতে কোনো ক্ষতি নেই, কোনো অপরাধ নেই।
হরি বল।
ভক্তি জাগিয়ে রাখার জন্য যদি মিথ্যের আশ্রয় নিতে হয়, তাও সম্পূর্ণ তো মিথ্যে নয়, কৃষ্ণ তো সত্যিই আছে। আর এই মিথ্যেটাই একদিন বাবা সত্যি হয়ে দাঁড়িয়ে যায়। এটাই কৃষ্ণের বাড়ি। তাহলে কৃষ্ণকে ডেকে দাও, তখন থেকে বলছি কৃষ্ণকে ডাকো। আরে বাবা, কৃষ্ণ তো ঘরে নেই রে, ঘরে নেই, কোথায় গেছে? দেখ, কৃষ্ণের নবলক্ষ ধেনু, একটা মাঠে ঘাস খেলে পরের দিন আর ঘাস পাওয়া যায় না। তাই কৃষ্ণ গরু চড়াতে চড়াতে বহু দূরের মাঠে চলে যায়। কৃষ্ণ বহু দূরের মাঠে চলে গেছে, ফিরতে বেশ কিছুদিন সময় লাগবে। এক কাজ কর, তুই আমার ঘরে থাক, আমার ঘরে যে গরুগুলো আছে তুই চড়া। কৃষ্ণ চলে এলে তার সঙ্গে আলাপ করে দেবো, তখন নয় কৃষ্ণের সঙ্গে গরু চড়াবি। বুদ্ধিটা দেখেছো কত সুন্দর বুদ্ধি। আচ্ছা তাই হবে। তা তোমাকে আমি কি বলে ডাকবো, তুমি কে হও? তোমাকে কি বলে ডাকবো, তুমি কে হও? বলে আমি বাবা হই, এই মন্দিরের সেবা করি, তা তুই আমাকে বাবা বলে ডাকবি। আচ্ছা বেশ। তাহলে এই সেবাই ঠাকুরের আবার একটা ছেলে আছে যার নাম গোপাল। তাহলে গোপাল আর বিহারি হয়ে গেল দুই ভাই। গোপাল আবার বিহারির থেকেও ছোট। দুইজনে থাকে। বিহারি সকাল হলে গরু চড়াতে যায়, সন্ধ্যা হলে সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসে। দিনে যাই, সপ্তাহ যায়, মাসও চলে যায়, কৃষ্ণ আসে না।
আমার কৃষ্ণ আসে না,
কৃষ্ণের পিপাসায় বিহারীর আর ঘরে মন বসে না।
বিহারি
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
বিহারীর ঘরে মন বসে না,
ঘরে মন বসছে না, রাতে ঘুম আসছে না, খেতে পাচ্ছে না, শুতে পাচ্ছে না, শুধু মনে হয় কৃষ্ণ কেন আসে না, কৃষ্ণ কেন আসে না। এক মাস কেটে গেল, কৃষ্ণের সঙ্গে বিহারীর আর দেখা হয় না। ও বাবা, কতদিনে কৃষ্ণই আসবে? বলে আরে চলে আসবে, চিন্তা করিস না। বিহারি একদিন গরু চড়াচ্ছে আর মনে মনে চিন্তা করছে, হ্যাঁ রে কৃষ্ণ, আর কতদিনে তোর দেখা পাবো কৃষ্ণ রে, আর কতদিনে তুই আমায় দেখা দিবি বল ভাই, আর কতদিন আমার থেকে এভাবে দূরে থাকবি বল। তোর জন্যে ঘর ছাড়লাম, মাকে ছাড়লাম, কিন্তু তোর দেখা পেলাম না। ভাই বল, আর কতদিন দূরে দূরে থাকবি কৃষ্ণ? আর কত কাল গিরিধারিলা আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারিলা আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
অগয়ারে কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আমার নয়নের ঝরে আবিরা,
আমার নয়নের জল ঝরিয়া বিরত,
নয়নের ঝরে আবিরা,
আমার নয়নের জল ঝরে অবিরত।
দর্শন পাব হে কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ও গোয়ারি কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
দেখা যদি না দেবে ওগো নির্দয়, তবে কেন আশা দিয়ে তুমি ভরালে হৃদয়?
দেখা যদি না দেবে ও গো নির্দয়, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়?
দেখা যদি না দেবে ওগো নির্দয়, তবে কেন আশা দিয়ে তুমি ভরালে হৃদয়?
দেখা যদি না দেবে ও গো নির্দয়, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়?
আকুল আমার মরমের ব্যথা, দর্শন পাব হে কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে।
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
অগয়ারে কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। অগয়ারে কতকাল গিরিধারী লাল তুমি দেখা দাও, দেখা দাও।
একবার মোরে দেখা দেখা দাও।
বেশ, দেখা তো তুই দিলি না, ধরা দিলি না। গুরুমুখে শুনেছি তোকে ভালোবাসার মতো ভালোবাসলে তুই নিজে এসে বন্ধুত্ব করিস, আমি শুধু তোকে ভালোবেসে যাব, দেখি আমার প্রতি তোর কৃপা কতদিনে হয়। হ্যাঁ গো মা, এই যে কৃষ্ণ ভগবান আমরা না হয় জানি, বিহারি কি জানে? বিহারি কি জানে কৃষ্ণ মানে কি? কৃষ্ণ মানে কে? বিহারি কি জানে? যে আমার মতোই একটা ছোট ছেলে আমার বন্ধু হবে। এইবার বাবা বিহারি শুধু কৃষ্ণকে ভালোবাসে, ডাকে, তাকে খোঁজে না। বেশ দিন যাই দিন যাই, একদিন হয়েছে কি মা, একাদশীর দিন। একাদশীর দিন পঞ্চশস্য বর্জনীয়, তাই তো? তাই পঞ্চশস্য সেবা করতে নেই। তাই বিহারীকে বলছে সেবাই ঠাকুর, হ্যাঁ রে বিহারি, আজকে তো আর অন্যান্য দিনের মতো সেবা করা যাবে না, তা তোকে প্রতিদিন সকালবেলায় আমি খাবার দিয়ে দিই, কিন্তু আজ না দিতে পারবো না রে, এখন একাদশীর খাবার তৈরি করা লাগবে। এক কাজ কর বিহারি, তুই চলে যা, গোচারণে চলে যা, আমি না সময় মতো খাবার তৈরি করে রাধা মাধবকে সেবা দিয়ে আর তোকে না হয় দিয়ে আসবো আমি খাবারটা। আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে। বিহারি চলে গেছে গাভী চড়াতে। এখন এদিকে রন্ধনও হয়েছে, সেবাও দেওয়া হয়েছে মাধবকে। একাদশী দিন ভক্তরা এসেছে মন্দিরে, তাদেরও সেবা হয়েছে, কিন্তু বিহারীর কথার কারোর মনে নেই। কি গো মা, ভক্তের কথা সবাই ভুলে গেলেও একজন ভোলে না, সে কে? ভগবান। সে ভুলে যেতে পারে? এইদিকে যত বেলা বাড়ে বিহারীর ক্ষুধা বাড়ে আর গোবিন্দের চিন্তা বাড়ে, কি হবে? আর বিহারি শুধু লক্ষ্য করে, বাবা আসে না কেন, বেলা হয়ে গেল, বাবা আসে না কেন, বেলা হয়ে গেল। এদিকে দেখবেন ছোট ছেলেরা খিদে সহ্য করতে পারে না, যা হোক তাদেরকে দিতে হবে। এখন বিহারি যত ক্ষুধা লাগছে কি মা, ভক্ত অভুক্ত আছে, ভগবান সেবা নিতে পারবে? ভগবান কি করেছে, ভক্তের জন্য মন্দির ছেড়ে মা সেবা বয়ে নিয়ে আসছে, সেবার বস্তু। স্বয়ং বেশে না, ওই সেবায়িত ঠাকুরের ছেলে, যার নাম কি নাম? সেবায়িত ঠাকুরের যে একটা ছেলে আছে তার নাম গোপাল। ওই গোপালের বেশ ধরেই ভগবান আমার ভক্তের জন্য সেবার থালাটা নিয়ে আসছে। দূর থেকে ডাকছে, দাদা।
দাদা এই দেখো, এই না তোমার জন্য সেবার বস্তু নিয়ে এসেছি, তুমি সেবা করো। ভাই তুই এতটুকু ছেলে হয়ে তুই একা একা বৃন্দাবনের পথ দিয়ে দুপুরবেলায় চলে এলি? আচ্ছা বস। বিহারি সেবা করছে, বিহারি যেই না সেবা করে নিচ্ছে মা, ভগবান বলছে ও মা ভগবানের সেবা হয়েছে, ভক্তের জন্য তো নিয়ে চলে এসেছে। ও দাদা একটু দেবে না? আমরাও সেবা দিই মা, ভগবান সেবা নেয় আমাদের হাতে? নেয় না। আমরা দিই, নেয় না। আর বিহারি কি এমন ভক্ত হয়েছে, ভগবান তার কাছে হাত পেতে চাইছে, দাও না দাদা একটু। আচ্ছা মা, আপনারা যেই পোশাকে অন্ন সেবা করেন সেই পোশাকে সন্ধ্যের বেলায় তুলসী তলায় প্রদীপ দেন? কেন দেন না? না পোশাকটা উচ্ছিষ্ট হয়ে গেছে, তাই তো এঁটো হয়ে গেছে, উচ্ছিষ্ট হয়ে গেছে, দেওয়া যাবে না। আজকে যে হাতে বিহারি সেবা করছে ওই হাতে তুই খাবি? হ্যাঁ খিদে পেয়েছে তো, ও এই নে, ভগবানের বদনে তুলে দিয়েছে ওই হাতে, তাই সেবা করছে ভগবান। এটাই হচ্ছে ভক্ত ভগবানের ভালোবাসা। তুমি যা দেবে সে তাই সেবা করবে, শুধু দেওয়া লাগবে ভক্তি ভরে। আজকে দুজনের সেবা যেই না হয়েছে, বিহারির কাছে গিয়ে গোপাল বলছে, দাদা তাহলে এবার বিদায় দাও, আমি বাড়ি ফিরে যাই। বিহারি বলছে, না ভাই চুপ করে বস বস, একা একা এসেছিস আর একা একা আমি যেতে দেব না, যেতে হলে আমার সঙ্গে যাবে। ভগবান বলছে মহাবিপদ, আরে একটা তো অরিজিনাল গোপাল তো ঘরে আছে, আবার যদি একটা গোপাল যায় কি হবে, দ্বন্দ্ব লেগে যাবে না? তার থেকেও বড় সমস্যা হচ্ছে মন্দিরে তো মাধব নেই। ওমা, তোমার ঘরে রাধা মাধব, এখন তুমি রাতের বেলায় ঘুমিয়েছো, রাধা মাধব আছে, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছো